আপনারা দেখেছেন এই কোভিডের সময় এই মহামারীতে শ্রমিকরা না খেয়েছে, ভিক্ষা করেছে, সাহায্যের জন্য রাস্তায় দাঁড়িয়েছে। শ্রমিকদের এই কল্যাণ ফান্ড থেকে কোনো কল্যাণ করা হয় নাই। এবং শ্রমিক নেতারা গুলশানে তার বাড়ি, চারশো পাঁচশো কোটি টাকার মালিক, তারা শ্রমিকদের মাথায় মানে রেখে বড়ই মানে কাঁঠাল ভেঙে খাওয়ানোর জন্য শ্রমিক নেতৃত্ব সেজেছে। শ্রমিক সংগঠনগুলো এবং ট্রেড ইউনিয়নের প্রকৃত নেতা হবে প্রকৃত শ্রমিকরা। কোন এনজিও কর্মী কিংবা বিদেশি মিশনের লোক কিংবা ব্যবসায়ী নয়। আপনারা যদি আপনাদের অধিকারের দাবিতে সোচ্চার হন, ইনশাআল্লাহ গণধিকার পরিষদ থেকে শুরু করে সারা দেশের বিবেক সম্পন্ন মানুষের সমর্থন পাবেন। বিচলিত হবেন না, মাঝে মাঝে মানুষের কথা শুনে সঠিক পথে কাজ করতে গেলে বাধা আসবে, সমালোচনা আসবে, সেটাকে জয়। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, রাজনীতিতে গুণগত পরিবর্তনের কথা বলছে। তো যেটা মিন করে আমরা দু হাজার একুশ সালে গণধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠন শুরু করেছিলাম, সেটাই কিন্তু যে বাস্তব এবং সত্যতা এখন মানুষের কাছে প্রতীয়মান হচ্ছে। আমরা বলছিলাম যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় দলগুলোর মধ্যে নেতৃত্ব নির্বাচনের কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নাই। রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি গণতান্ত্রিক প্রক্রিয়া না থাকে, তাহলে তারা কিভাবে দেশকে গণতন্ত্র দেবে? যেই কারণেই কিন্তু আমরা নিজেরা মানুষকে যেটাতে উৎসাহিত করতে চাই কিংবা নিজেরা যেটা বলতে চাই, সেটা কিন্তু নিজেরা প্র্যাকটিস করে দেখিয়েছি যে আমাদের অঙ্গ সংগঠন এবং দলের দলের নেতৃত্ব আপনারা দেখেছেন দু হাজার তেইশ সালের কাউন্সিলে সরাসরি ভোটের মাধ্যমে আমাদের দলের সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে আমাদের উচ্চতর পরিষদের সদস্য নির্বাচিত হয়েছে। গণধিকার পরিষদ যে নতুন ধারার রাজনীতি সূচিত করতে চায়, এটা তার নজির, এটা তার দৃষ্টান্ত। গণধিকার পরিষদ কিংবা গণধিকার পরিষদের অঙ্গ সংগঠনে নেতৃত্ব দেওয়ার জন্য আপনার কারো পিছে ঘুরতে হবে না, কাউকে পয়সা দিতে হবে না, কারো মাইম্যান হতে হবে না। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি কোয়ালিটি থাকে, আপনার যদি গ্রহণযোগ্যতা থাকে, আপনি নেতৃত্ব দেবেন। আপনার কর্মীরাই, আপনার সংগঠনের নেতৃবৃন্দই আপনাকে নেতা বানাবে। সুতরাং আমরা বলবো যে যারা ভবিষ্যতে এইভাবে নেতৃত্ব দিতে চান, দল এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের, তারা নিজেদেরকে তৈরি করুন। এখনকার এই পরিবর্তিত পরিস্থিতিতে দেশে পুরানো ধাঁচের রাজনীতি চলবে না এবং পুরানো ধাঁচের রাজনীতি দিয়ে এই গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের আকাঙ্ক্ষা পূরণ করা যাবে না। এই অভ্যুত্থানের পরে আমি মনে করি যে মানুষের মধ্যে কিছুটা রাজনৈতিক সচেতনতা তৈরি হচ্ছে, রাজনৈতিক আগ্রহ তৈরি হচ্ছে, যার ফলে মানুষ কথা বলছে। কিন্তু এই কথা বলা আসলে আবার মানে কমনলি বলে যে কোথায় কতটুকু বলতে হয়, কোথায় গিয়ে থামতে হয়, এই কমন সেন্সটুকু আবার আমাদের নাগরিক হিসেবে আমাদের মধ্যে বোধহয় থাকা দরকার।